3, 2, 1.
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওটা হচ্ছে কি বিষয়ে সেটা আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলছে। তো তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট,
তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখতে চাই। তো ভাই, এত কষ্ট করে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাই, তো আপনারা ভিডিওটা দেখার পর যদি আপনারা একটা লাইক কমেন্টই না করেন তাহলে ভাই আমাদের কি আর বলবো। তো অবশ্যই এ কথাটা শোনার পর আপনারা একটা লাইক এবং একটা ভিডিওটার সম্বন্ধে একটা কমেন্ট করবেন। তো লাইক কমেন্ট করলে কি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের কি আর কি অনেকেই ভালো লাগে। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অল করে দিবেন। ধন্যবাদ।
তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা গুগল ক্রোম ব্রাউজারটাকে সিলেক্ট করব। তো গুগল ক্রোম থেকে আপনারা যে ডিজে পিক লিখে সার্চ করবেন। তো ডিজে পিক লিখে সার্চ করার পর আপনাদের সামনে অনেকগুলা পিক আসবে। তো এখান থেকে আপনারা সিলেক্ট করে আপনাদের মনের মতো সেই পিক নিয়ে ডাউনলোড করে নেবেন। তো আমি এই পিকগুলো ডাউনলোড করে নিচ্ছি। তো আমার পিকগুলো ডাউনলোড করা শেষ। তো আমি এখন সেই অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। তো তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে যে এখানে আপনারা কিভাবে এডিটিং করবেন, তো সেই বিষয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই ভিডিওতে যদি কেউ কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন, সে বিষয়ে আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব এবং নেক্সটে আরেকটা ভিডিও দিয়ে থাকবো, আপনারা সেই ভিডিওটাও দেখে নেবেন, কোনো সমস্যা নাই। তো আপনারা দেখেন। তো অ্যাপসে প্রবেশ করলাম। তো অ্যাপসে প্রবেশ করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন আছে, থ্রি লাইন থেকে যেটা সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনারা দেখতে পাবেন যে উপরে যে কলামের মতো যে একটা আইকন আছে অ্যান্ড অথবা আপনারা ডাটা কালেকশনটা বন্ধ করে নেবেন। এখান থেকে কিন্তু আপনারা ফ্রিতেই এডিটিং করতে পারবেন, শুধু আপনারা এত কোনো ঝামেলা নাই, কোনো প্যারা নাই। তো আপনারা এখান থেকে মনের মতো লোগো নিয়ে নেবেন। তো আমি একটা লোগো নিয়ে নিলাম।
তো ধরেন আবারও লোগো চেঞ্জ করলে করতে পারবেন, লোগো চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি আবারও একটা অন্য একটা লোগো চেঞ্জ করলাম। তো এই লোগোটা সিলেক্ট করে নিলাম। তো তারপর উপরে যে কলম আইকনটা আছে অ্যান্ড কলম আইকনে আপনারা এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে, তো ক্লিক করার পর দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনারা একটা পিক সিলেক্ট করে নেবেন। তো আপনারা যে পিকগুলো এখানে বসাবেন, চাইলে আপনারা আপনার নিজের পিকও বসাতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি এখান থেকে যেহেতু ডিজে চ্যানেলে ছাড়লে কিন্তু ডিজে পিক বসালে অনেক লাইক অথবা ভিউ আসে, তো আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো। তো দেখেন এখান থেকে আপনারা আমি একটা পিক সিলেক্ট করে নিচ্ছি। তো তারপর তো এখানে দেখেন, তো সেই পিকগুলো আমার এখানে গ্যালারিতে শো করছে। তো আমি একটা পিক এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পর আমি ব্যাকগ্রাউন্ডের পিক সিলেক্ট করলাম। তো এখন আমি যে আমার মেইন পিকটা আছে, তো গোল আইকনটা, সেটার মধ্যে একটা পিক সিলেক্ট করব। তো অলরেডি আমার একটা পিক সিলেক্ট করা আছে এবং আমি আরেকটা পিক সিলেক্ট করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখেন, তো এখানে আমি অন্য আরেকটা পিক সিলেক্ট করব এবং একই পিক দেওয়া, মানে একই পিক দেওয়া জায়গার মধ্যে আপনারা সেট করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো আমি আপনাদেরকে সেই কাঙ্ক্ষিত পিকটা সিলেক্ট করে দেখালাম। তো কোনো বোঝা আমি আবারও বলতেছি, তো আপনারা বুঝতে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়ে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা কীভাবে ডাউনলোড করবেন, তো এখানে আরেকটা বিষয় আছে, ডাউনলোড করলে কিন্তু আপনাদের যে লোগোটা আছে সেটা দেখায়, কিন্তু এখান থেকে একটা অ্যাডভার্টাইজ দেখে যদি আপনারা ডাউনলোড করেন তাহলে কিন্তু কোনো লোগো দেখাবে না, তো কেউ কিন্তু বুঝতেও পারবে না। তো আপনারা আশা করি সেভাবেই সিলেক্ট করবেন। তো নেক্সটে আরেকটা ভিডিওতে দিয়ে থাকবো A to Z সব, আপনারা যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে সেই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। তো আর অবশ্যই আমার চ্যানেলে যদি নতুন দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।